হাই এভরিওয়ানস, থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিও কী হতে চলেছে। দেখো প্রথমে যে অঙ্কটা আছে আমাদের, যে যদি এ সমান দেওয়া আছে, বি সমান দেওয়া আছে এবং একটা কন্ডিশন দিয়েছে যে এ মাইনাস বি সমান 0 যদি হয় তবে এক্স এর মান কত। দেখো তুমি যা শিখেছো তুমি তাই করবে, ঠিক আছে। তুমি এই পদটা প্রথমে সমাধান করো, ঠিক আছে। তাহলে এ সমান কত বলো, দেওয়া আছে 3-এর পাওয়ারে এক্স মাইনাস 2। এখানে তুমি যা শিখেছো, তুমি কি শিখেছো, নিধান যদি এক হয়, দেখো এখানেও 3 আছে এখানেও 3 আছে, যেহেতু ভাগ হয়েছে তাহলে পাওয়ারের কী হয় বলো, বিয়োগ হয়ে যায়, এটা তুমি শিখেছো। তো বিয়োগ হলে পরে তুমি বন্ধনী দেবে অবশ্যই, হয়ে গেল। তারপরে দেখো এখানে তুমি এ লিখতে থাকো। এবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস 5, বা এ সমান দেখো এক্স এক্স কেটে গেল, দেখো এখানে প্লাস আছে আর এখানে মাইনাস আছে, তাহলে বিপরীত চিহ্ন আছে মানে সংখ্যার বিয়োগ হবে। তাহলে 5 থেকে 2 বাদ দিলে কত হয় বলো, 3, বড় কে 5, তো 5-এর চিহ্ন, 5-এর আগে কী চিহ্ন আছে প্লাস, তাই প্লাস, ঠিক আছে। তাহলে এখানে এ সমান কত হয়েছে, 3-এর পর 3 মানে কত বলো, 27, এটা বের করে রাখলাম, ঠিক আছে। এবার দেখো বি এর কাজ শুরু করো। দেখো বি সমান কি দেওয়া আছে, 3-এর পরে এক্স আর মাইনাস এক্স মাইনাস 2। তাহলে একই রকমভাবে তুমি যা শিখেছ, যেহেতু নিধান একই আছে, তাহলে এক্স বিয়োগ মাইনাস এক্স মাইনাস 2, তাহলে এক্স মাইনাসে মাইনাসে প্লাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস 2। তাহলে আবার কি হলো বলো, বি সমান কত হয়ে গেল, তাহলে 3-এর পর x plus x 2x plus 2। তাহলে যে কন্ডিশনটি দেওয়া আছে সেটা দেখো এখন কি হয় বলো, এ বিয়োগ বি সমান 0 এটা দেওয়া আছে, এটা যদি হয় তবেই তোমার এক্সের মান বের করতে বলেছে। তাহলে এ এর মান কত শিখে দিয়েছো বলো, 27, বিয়োগ বি এর মান তুমি কি পেলে, সমান 0, বা এই 27কে ওইদিকে নিয়ে যাও, বিয়োগ চিহ্ন কেটে দিলে, তাহলে 3-এর পর 2x plus 2, 27কে 3-এর পাওয়ার আকারে লেখো, 3-এর ঘাত আকারে লিখলে পেয়ে গেলে। আমরা জানি যে নিধান যদি একই হয় এবং যদি দুটো সংখ্যাই সমান হয় তাহলে এই সূচক বা ঘাত বা পাওয়ার যেটা আছে সেটা সমান হবে। তাহলে আমরা বলতে পারি 2x plus 2 equals to 3, তাহলে 2x equals to 3 minus 2, তাহলে 2x equals to 3 থেকে 2 বিয়োগ করলে কত হয় বলো, 1, তাহলে x equals to 1/2। তাহলে নির্ণয়ের সমাধান x সমান 1/2। আশা করছি বুঝতে পেরেছো কি অঙ্কতে কিচ্ছু নেই, তুমি যা শিখেছো সূচকের সে সমস্ত সূত্রগুলো তুমি অ্যাপ্লাই করো, যেটা ব্যবহার হবে সেটা তুমি অ্যাপ্লাই করো, দেখো সমাধান হয়ে যাবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে? আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এটা দেওয়া আছে, আর আমাকে ওটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো তুমি যা শিখেছো, আমি একই কথা বলছি, তুমি যা শিখেছো সেটাই ব্যবহার করবে, ঠিক আছে? তাহলে এক্সের পাওয়ারে এন, তারপরে 3 এন, এক্সের পাওয়ার 3 এন 3, ঠিক আছে? এবার দেখো আমরা ফর্মুলা কি জানি, x to the power m আছে, দিয়ে বন্ধনীতে এন আছে, তাহলে এটা কি বোঝায় যে এম এর সঙ্গে এন এর এই পাওয়ারের গুণ, ঠিক আছে? তাহলে এখন দেখো লক্ষ্য করো ভালো করে, তাহলে এটা তো পাওয়ার, তাহলে এ পাওয়ারের সঙ্গে এটা গুণ, ঠিক আছে, সমান। একই রকমভাবে দেখো এখানে এক্সের পাওয়ার কত, এটা পুরোটা এক্সের পাওয়ার, তাহলে এটার সঙ্গে কী হবে, গুণ হবে 3। এ পর্যন্ত ঠিকঠাক? চলো তাহলে এটাকে কি লেখা যায় বলো? দেখো এখানেও নিধানে এন আছে, এখানেও এন আছে, ঠিক আছে? তাহলে যেহেতু গুণ আছে তাহলে কী হবে, ঘাতের বা পাওয়ারের যোগ হবে, তাহলে এন এর পাওয়ার কত হবে বলো, 3 + 1 হয়ে যাবে, এখানে কিছু না মানে পাওয়ার 1 আছে, ওকে, সমান। এখানে দেখো এখানে নিধান 3, এখানেও নিধান 3, এখানে সূচকে কিছু না মানে 1 আছে, তাহলে একই নিয়ম অনুসারে কী হয়ে যাবে বলো, 3-এর পর কত হবে, এটা যোগ হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখো আমি একটু আগে বললাম নিধান দুটো সমান, এর আগের অঙ্কের ক্ষেত্রে ব্যবহার হলো, ঠিক আছে? X to the power m সমান সমান x to the power n, যেহেতু এ দুটো সংখ্যার সমান হয় তাই এম সমান সমান এন হয়, আমরা এর আগে অঙ্ক তো ব্যবহার করলাম কিন্তু আমরা লিখিনি। তাহলে এটা কি হয়, তাহলে যেহেতু নিধান একই এবং দুটো সমান হয়ে আছে তার মানে কি পাওয়ার বা সূচক সমান হয়ে যাবে। তাহলে এটা কী পেয়ে যাচ্ছ বলো, তাহলে এন এর পাওয়ার 3 + 1 সমান সমান এখানে 3 এর পাওয়ার n + 1, এটা অ্যাকচুয়ালি 4 করে দিতে পারবে তুমি। তাহলে এখানে এন এর পাওয়ার কত বলো, 4, এখানে n + 1। তাহলে এখন এ পাওয়ারটাই নিচে নিয়ে চলে আসো, পাওয়ার পাওয়ারের কাজ হবে, সমান সমান 3, ঠিক আছে? আমি এই জায়গাটাতে কমপ্লিট করার চেষ্টা করছি। তাহলে এখন দেখো এটা কি লেখা যায়, দেখো আমরা শিখেছি ধরো এক্স টু the পাওয়ার যদি এম বাই এন থাকে, যদি x to the power m by n থাকে তাহলে এনটা এভাবে আমরা লিখতে পারি, এরকম রুট আকারে লিখতে পারি। তাহলে দেখো এটা কি লিখবো, এর নিচেরটা কি চলে যাবে, এভাবে চলে যাবে, সরি এখানে এন হবে, এরকম হয়ে যাবে, সমান সমান 3। আমাদের তো এটাই প্রমাণ করতে দিয়েছিল। আশা করছি বুঝতে পেরেছো। যদি এরকম ইন্টারেস্টিং অঙ্ক পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে।